চলে আসলাম ছাদে, বৃষ্টি ভেজা ছাদ, খুব ভালো লাগলো। আকাশটাও মেঘলা। ওয়াও, অনেক ফুল ফুটেছে, দেখে খুব ভালো লাগলো। ঘর সাজানোর জন্য কিছু নিয়ে যাই, ঝুড়ি আনতে ভুলে গেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য শুভকামনা। সাদা টগর ফুল খুব সুন্দর। আকাশটাও খুব সুন্দর। আচ্ছা, দেখে আসি আমার আম গাছের কি খবর। এই জবা ফুলটাও সুন্দর, হালকা কমলা কালার। পাখির কিচিরমিচির ডাক সকালবেলার খুব ভালো লাগে। সব কিছু আপনাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না। ও বেশ, আম এভাবে ঢেকে দিলে কিছু আম থাকে পোকামাকড়ের হাত থেকে। অনেক লেবু, আবার নতুন করে ফুল ছাড়ছে। কেনা সার আমি ইউজ করি না, বাসায় নিজের হাতে জৈব সার বানাই। বিভিন্ন সবজির কাটাকাটি। ওদিকে অনেক লেবু আছে ভিতরে। মরিচ গাছটা বেশ সুন্দর হয়েছে, বোম্বাই মরিচের চারা। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। ভিডিও বেশি বড় করছি, বাই।